আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ একটি সিকিউরিটি ডিভাইস নিয়ে। আমাদের সাধারণভাবে আমরা সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা ব্যবহার করে থাকি। তো সিসি ক্যামেরা একটা অনেক ভালো সিকিউরিটি ডিভাইস। তারপরেও যে সমস্যাটা হয়ে থাকে যে আমাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা বাসাতে কোনো কিছু চুরি হয়ে গেলে পরে আমরা সিসি ক্যামেরায় সেই ফুটেজটা দেখতে পারি এবং চোর ধরতে না পারার কষ্ট নিয়ে থাকি আমরা। তো সঙ্গে সঙ্গে যদি সিকিউরিটি ক্যামেরা আমাদেরকে জানিয়ে দিতে পারতো তাহলে খুব ভালো হতো। এই আশাটা আমাদের প্রযুক্তির কাছে থেকে থাকে। তো প্রযুক্তি আমাদের এই আশাটা পূরণ করছে। তো আমি আপনাদের সামনে যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হচ্ছে অটো ডায়াল অ্যালার্ম সিস্টেম। এই ডিভাইসটা মূলত একটা সিকিউরিটি ডিভাইস। এটার সঙ্গে আপনি প্রথমে যে প্যাকেজে একটা সেটে পাবেন একটা সাইরেন বা স্পিকার, হরেন বলা চলে, এক অ্যালার্ম সিস্টেম, একটা ডোর ডিটেক্টর, দুইটা রিমোট কন্ট্রোল, একটা পিআইআর ডিটেক্টর, আর একটা পাওয়ার অ্যাডাপ্টার, আর একটা মেইন ডিভাইস।
অ্যালার্ম।
তো এটার সঙ্গে আরও আপনি স্মোক ডিটেক্টর বা ফায়ার ডিটেক্টর এগুলো অ্যাড করতে পারবেন এবং এইসব যে কোনো সেন্সরে আপনি প্রয়োজন অনুযায়ী 99টা পর্যন্ত, সর্বোচ্চ 99টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটার কাজ হচ্ছে সেন্সরগুলো আপনি লাগিয়ে রাখবেন, বা আমি এটা আনবক্সিং করতে করতে আপনাদের সামনে উপস্থাপন করি, বিস্তারিত বলি।
বিস্তারিত বলে নেন।
এটার সাথে প্রথমে আছে user manual, main device, power adapter, screw, door sensor, alarm horn, দুইটা রিমোট কন্ট্রোল, একটা আইআর সেন্সর, আইআর সেন্সরের সাথে প্রয়োজনীয় স্ক্রু এবং এটা ওয়াল করার জন্য একটি ওয়াল মাউন্ট। তো এই ডিভাইসটাতে আমরা মেইন ডিভাইসটাতে আবার ফিরে আসি। মেইন ডিভাইসটা আপনার বিদ্যুৎ ছাড়া 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং এই ডিভাইসটাতে আপনি একটা সিম লাগাতে পারবেন এবং এটার সাথে এই ডিভাইসটা বা এই সেন্সরটা ওয়্যারলেসলি কানেক্ট হবে, প্রত্যেকটা সেন্সরই ওয়্যারলেসলি কানেক্ট হবে এবং ইচ্ছা করলে আপনি ওয়্যার বেসেও কানেক্ট করতে পারবেন। তো যেহেতু ওয়্যারলেস সিস্টেম রয়েছে, আমাদের ওয়্যারলেসের আর ওয়্যারলেস রয়েছে, সেহেতু ওয়্যারের প্রয়োজন হচ্ছে না। তো এই অ্যালার্ম সিস্টেমটা এটা আপনার এটার সাথে কেবল দিয়ে কানেক্ট করতে হবে। তো আমরা এটা কানেক্ট করছি, চার্জারটা না লাগালেও।
স্টার্ট।
তো এই ডিভাইসটা যেহেতু পাওয়ার ব্যাকআপ আছে, আমরা সিমটা এখন লাগাচ্ছি না। তো আপনি সিমটা লাগাই নিলে,
আচ্ছা, সিমটা লাগাইলে মানে কয়টা?
আচ্ছা সিমটা লাগানোর পরে আপনি সিমে 6টা নাম্বার সেট করতে পারবেন, ডায়ালিং নাম্বার। অর্থাৎ আপনার যদি কোনো এটাতে কোনো মোশন ডিটেক্ট করে তাহলে অ্যালার্ম বাজবে সঙ্গে সঙ্গে আপনার 6টা নাম্বারে একসঙ্গে SMS চলে যাবে এবং একের পর এক 6টা নাম্বারে কল চলে যাবে। অর্থাৎ এবং এই সেন্সরের প্রত্যেকটা সেন্সর, মনে করেন আপনার যদি বহুতল বাসা হয় বা অনেকগুলো দোকান হয়, তো সেক্ষেত্রে কয় নম্বর দোকানে আসলে সেন্সরটার থেকে ওয়ার্নিংটা আসছে সেটা প্রথমে আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনার বহুতল বাসা হলে একতলা না দুইতলা কয়তলার থেকে আপনার সিগন্যালটা আসছে, বা কয়তলায় আগুন ধরলো বা কয়তলায় চোর ঢুকেছে। এটা তো এই ডিভাইসটা খুব সুন্দরভাবে সহজেই কাস্টমাইজ করে কাজ আপনি কনফিগার করে নিতে পারবেন। তো এটার পাওয়ার বাটনটা পিছনের দিকে আমরা হর্নটা লাগিয়েছি অলরেডি, এটা অন হচ্ছে। অন হলে এই যে এটা আনলক অবস্থাতে আছে। তো এই ডিভাইসটা অলরেডি পেয়ারিং করা আছে। তো এটা যদি অন করে দিই,
এটা এটা এই জায়গায় রাখেন, অমনে মুখ করে, অমনে মুখ করে। আপনি হাত দেবেন, আপনি হাত দেবেন মানে ও সিগন্যাল দেবে।
ও আচ্ছা না, এই ডিভাইসটা আসলে তো ফ্যাক্টর না, সেন্সরটা মূলত। ডিভাইসটা আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারবেন। এই সেন্সরটা মোটামুটি 100 মিটার থেকে 150 মিটার দূর পর্যন্ত কাজ করবে। আপনি যদি 100 মিটারের উপরে হয়ে যায় আপনি এন্টিনাটা ইউজ করতে পারেন আপনারা। আর যদি শর্ট ডিস্টেন্সে থাকে তাহলে এন্টিনাটা ইউজ না করলেও হবে। আমরা যদি এই সেন্সরটা এখন, এই সেন্সরটা অন করা আছে এবং এটার সাথে কানেক্ট হয়ে গেছে, এটা এখানে রেখে দেওয়ার পরে এর সাথে যে রিমোটগুলো আছে, যে কোনো রিমোট দিয়ে যদি এটাকে লক করা হয়, লক করার পরে একটা সিগন্যাল দেবে। এখন এর সামনে যদি কোনো মানুষ নড়াচড়া করার সঙ্গে সঙ্গে এই যে বিচ্ছিরি আওয়াজটা হবে, বিরক্তিকর আওয়াজটা, এবং আপনার যদি সিম লাগানো থাকে বা নাম্বারগুলো সেট করা থাকে সঙ্গে সঙ্গে কল চলে যাবে। আসলে এই আওয়াজটা সহ্য করার মতো ক্ষমতা আমাদের নেই। আমরা এখন এটা অফ করে দিচ্ছি, অফ হয়ে গেছে। তো আপনি ইচ্ছা করলে এটার সাথে ভয়েস সিস্টেমও লাগাতে পারবেন, যে পালাও পালাও বা এমন কিছু আপনার ইচ্ছা মতো। তো এই পর্যন্তই।